তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc miscellaneous পোস্টের চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ 9/4/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো অলরেডি কিন্তু psc মিসলেনিয়াস পোস্টে যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আমরা বেশ কয়েকদিন আগে একটা ভিডিও কিন্তু আপলোড করেছিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এই টপিকটার উপর একটা আপডেট দিয়েছিলাম, যেখানে কিন্তু বলেছিলাম যে psc মিসলেনিয়াস পোস্টের যে রিক্রুটমেন্ট রয়েছে এই রিক্রুটমেন্টের এক্সাম প্রসিডিওরটা কিন্তু ফ্রেন্ডস আমাদের আগে কমপ্লিট করা হতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে psc মিসলেনিয়াসের রিক্রুটমেন্টটা যেহেতু ফর্ম ফিল আপের প্রসিডিওরটা আগে শুরু করা হয়েছিল, ক্লার্কশিপ রিক্রুটমেন্ট আর মিসলেনিয়াসের মধ্যে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে এসেছে চাকরি প্রার্থীদের মধ্যে যে কোনটার এক্সাম আগে হবে। আপনারা অনেকেই কিন্তু এই প্রশ্নটা করেছিলেন, তাই আপনাদেরকে জানিয়েছিলাম যে যেহেতু psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের আগেই psc মিসলেনিয়াসের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়েছে, এই রিক্রুটমেন্টের আমাদের ফর্ম ফিল আপের প্রসিডিওর শুরু হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই psc মিসলেনিয়াসের যে এক্সাম প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস আগে শুরু হতে পারে, এটা আপনাদেরকে বলেছিলাম। বা এক্সামের ডেটটা কিন্তু আগে থাকতে পারে, অর্থাৎ psc মিসলেনিয়াসের এক্সাম আগে হবে, তারপরে গিয়ে কিন্তু ফ্রেন্ডস psc ক্লার্কশিপের এক্সাম হবে, এরকমটা কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম লাস্ট ভিডিওতে। তবে সেই সময় কিন্তু যা খবর ছিল বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই আপডেটটা কিছুটা হলেও কিন্তু পরিবর্তিত হয়েছে। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে লাস্টবারের মতো psc তে ডেপুটেশন জমা দেওয়ার সময় এই বিষয়ের উপরে কিছু নতুন তথ্য কিন্তু psc চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, তার উপরে ভিত্তি করে কিন্তু এই আপডেটটা আবারও নতুন করে উঠে আসছে। তাই সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যা খবরাখবর রয়েছে সেটা হচ্ছে psc মিসলেনিয়াসের যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য একটা ব্যাড নিউজ অবশ্যই আসছে, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু psc মিসলেনিয়াস রিক্রুটমেন্টের কিন্তু যে এক্সাম প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস ক্লার্কশিপের পরে হতে চলেছে, অর্থাৎ আগে কিন্তু ক্লার্কশিপ এক্সামটা কন্ডাক্ট করানো হতে পারে psc র পক্ষ থেকে, এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে। তবে যেহেতু এখনো পর্যন্ত psc র পক্ষ থেকে সরাসরিভাবে এই দুটো রিক্রুটমেন্ট নিয়ে কোনো ডেটা ক্যালেন্ডার বা কোনো নোটিফিকেশন জারি করা হয়নি এক্সাম নিয়ে, তো সেই কারণে কিন্তু কনফার্মলি বলা যাচ্ছে না। তবে আপাতত কিন্তু যেটুকু ইনফরমেশন রয়েছে সেটা আপনাদেরকে বলছি যে আপাতত কিন্তু যে আপডেট রয়েছে সেটা হচ্ছে psc মিসলেনিয়াসের এক্সাম প্রসিডিওরটা কিছুটা হলেও কিন্তু পরে হতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ক্লার্কশিপ রিক্রুটমেন্টের যে প্রসিডিওর রয়েছে, অর্থাৎ ক্লার্কশিপ রিক্রুটমেন্টটা কিন্তু দেরিতে শুরু হলেও ক্লার্কশিপের এক্সাম আগে কন্ডাক্ট করতে চাইছে psc. মিসলেনিয়াসের রিক্রুটমেন্ট প্রক্রিয়া আগে শুরু হলেও সেই রিক্রুটমেন্টের এক্সাম কিন্তু পরে হতে চলেছে, এরকমই একটা আপডেট উঠে আসছে। বর্তমান পরিস্থিতি ঠিক এই পর্যায়ে রয়েছে। তাই যারা চাকরি প্রার্থী রয়েছেন এই রিক্রুটমেন্টের তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, যারা psc মিসলেনিয়াসের ক্যান্ডিডেট রয়েছেন মনোযোগ সহকারে প্রিপারেশন নিন এবং চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে নোটিফিকেশন জারি করবে psc এবং তারপরে কিন্তু এক্সাম ব্যাপারটা নিয়ে সম্পূর্ণ বিষয়টা আরও বিস্তারিতভাবে ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। এটুকুই কিন্তু আপাতত বলার ছিল। তো অনেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন এবং গত একটা ভিডিওতে আপনাদেরকে যে আপডেটটা দিয়েছিলাম আপডেটটা সম্পূর্ণরূপে কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে আরও একবার এই বিষয়টা ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সেটা আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি আমরা রেখে চলেছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট জানতে পারবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।